হ্যালো বন্ধুরা, দেখো পুরো আম বাগান। আজকে তোমাদেরকে আম বাগান ঘুরতে নিয়ে চলে এসেছি। পুরো আম বাগান দেখো। আর অবশ্যই আম দেখতে চাইছো, আমগুলো এই গাছের হয়তো আম পেড়ে নিয়েছে, কিছু কিছু আম আগাম থাকে। চলো দেখাই আম। এই দেখো আম দেখতে পাচ্ছ কিনা জানি না, সন্ধ্যা প্রায় পড়ে গেছে, এখন 7:30 4:45 বাজছে। আমটা দেখাই তোমাদেরকে, কারণ যে অন্ধকার, দিনের সময় আসলে ভালো হতো। এই দেখো এখানে থোকা হয়ে আছে আম। চলো অন্যদিকে দেখাই। আম পাড়ছে ওইখানে, ওখানে ওখানে আমার হাজবেন্ড আর দিদি আছে, আম পাড়ছে। এই দেখো আম ধরেছে, বুঝতে পারছো? এই বাগানটা হচ্ছে আমার দিদিদের আম গাছ। এখানে বসে আছে, হাতে আম ধরে আছে। দেখে যাও কি সুন্দর সুন্দর।
আমি বুঝতে পারি না পাকা কোনটা কোনটা কাঁচা।
দেখো আম, দেখো আমটাকে দেখতে পাচ্ছ? আশা করি প্রচুর আম লিচুর মতন ধরে আছে, তোমরা আশা করি বুঝতে পারছো।
বললো যে কটা আম আছে ভেঙেছে।
এই দেখো আম ধরেছে, আম তোমরা সবাই দেখো, মালদাতে এসেছো, অনেকেরই দেখার ইচ্ছা যারা কলকাতার ওদিকে আছো আম বাগান, তাই জন্যে এটা হচ্ছে গাছ পাকা আম, এটা পাড়া হলো। এটা হচ্ছে গুট্টি আম না, এটা গুট্টি আম বললো না, ন্যাংরা না গুটি চাই, ন্যাংরা, হ্যাঁ ছোট ন্যাংরা, খুব ভালো খেতে বলে।
ল্যাংড়া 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 বলো, ছোট ছোট ল্যাংড়া ছোট।
চলো খুব ভালো লাগছে। আর ওইদিকে আমার দিদির মেয়ে, ওইদিকে দেখাও একটু, ওইদিকে দেখো বাবু আর দিয়ে আসছে, রূপস আসছে, ওই বাবুরা চলে আসছে ছুটে ছুটে। আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের আরেকটা ছেলে আসছে ওদিকে, খুব ভালো লাগছে। এ দেখো শিয়াল চলে গেল ওটা দিয়ে, বাবা শিয়াল গেল, চলে গেল ওটা দিয়ে বাগানে।
দাদা কোথায় সোনামণি?
ওই তো। এই রূপস কি খবর বল, চুল কোথায় গেল, চুল কোথায় গেল? বুড়িয়ার কাছে চলে গেছে। এ দেখো এখানে খালি আম, আমের জন্য বিখ্যাত না, এখানে কাঁঠালেরও গাছ প্রচুর আছে। আমি আপাতত তোমাদেরকে একটাই দেখালাম, আরও আছে ওদিকে। কাঁঠালও খুব সুন্দর সুস্বাদু। আর আম তো দেখতেই পাচ্ছ, ওরা ভাই বোনে সব দুষ্টুমি করছে। আর ওদিকে সর্দি দেখাচ্ছে আম বাগান, কোনটা কোনটা ওদের গাছ আছে। আর প্রচুর আম বাগান দেখবে, যেদিকে চোখ যাবে সেদিকেই আম গাছ, কিন্তু তোমরা আশা করি দেখতে পাচ্ছ, বুঝতেও পারছো।
চারোদিকে আম, যত দূর চোখ যাবে, যত দূর চোখ যাবে সব আম বাগান। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ওই দূরে কিছু বাচ্চারা খেলা করছে আম গাছ বাগানের কাছে। আর আমাদের যোগানদার এরকম থাকে আমের সময়, সব রাতের বেলা পাহারা দেয়, গোটা দিন মানতাই। তোমরা আশা করি দেখতে পাচ্ছ কিনা, একটা মাচানার মতন করা আছে। আমাদের তো এদিকে মাচানাই বলা হয়, তোমাদের ওদিকে কি বলা হয় আমি জানি না। আমার তো খুব ভালো লাগছে। বাবু কেমন লাগছে?
হাব্বি লাগছে, হাব্বি
হাব্বি লাগছে, হাব্বি। দেখি দেখি কেমন করে হাব্বি লাগছে,
ভালো মতো।
ভালো মতন। ম্যাঙ্গো দেখতে পাচ্ছ? হ্যাঁ,
দাদা, টাকলু দাদা, টাকলু দাদা।
কাকে দেখাচ্ছ? ওদিকে ভিডিও কল চলছে আম বাগান দেখানোর জন্যে। কোনটা ফোনিয়া? ওটা ছোট ছোট আমটা ফোনিয়া না এটা? আর এটা কি গুঠি না?
ন্যাংরা ন্যাংরা।
ও এটা ন্যাংরা, সরি, এটা হচ্ছে ন্যাংরা, আর এটা হচ্ছে ফোনিয়া, আর এটা হচ্ছে ক্ষীরসাপাতি।
ব্লগার ব্লগ করছে, দেখতে পাচ্ছেন।
চলো টাটা, রাখি এখনকার মতন।
বল না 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 না।
এটা আমার।